চাঁদপুরের মতলব উত্তরে প্রস্তাবিত অর্থনৈতিক অঞ্চল এলাকা পরিদর্শনে এসে চরাঞ্চলবাসীর সাথে মতবিনিময় করেছেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সকালে প্রস্তাবিত প্রকল্প এলাকা পরিদর্শন শেষে চর ওয়েস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে চরাঞ্চলবাসীর সাথে মতবিনিময়ে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, ইকোনমিক জোন দেশের পিছিয়ে পড়া অঞ্চলে শিল্প স্থাপনের মাধ্যমে সুষম উন্নয়ন নিশ্চিত করতে সরকার এ ধরনের অর্থনৈতিক অঞ্চল স্থাপনের উদ্যোগ নিয়েছে। সরকার আশা করছে অর্থনৈতিক অঞ্চলটি স্থাপন হলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, এতে এই এলাকায় ব্যবসা বাণিজ্য বাড়বে, ফলে মানুষের কর্মসংস্থান ও আয় বাড়বে এবং আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। তিনি বলেন, কি করতে চাই সেটা আপনারা আগে জানেন, আপনারাও যদি না চান তাহলে এটাও হবেও না আর সরকারও নেবে না। শুধু আপনারা একটু দেখেন সরকার কি করতে চায়, আপনারা একটু ভাবেন। অর্থনৈতিক জোন বাস্তবায়ন হলে বালু সন্ত্রাসীরা সহ কোনো সন্ত্রাসী থাকবে না, আপনারা থাকবেন নিরাপদে এবং এখানে স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ আরো অনেক উন্নয়নমূলক প্রতিষ্ঠান গড়ে উঠবে, যার সুফল আপনারা ভোগ করবেন। অবৈধভাবে বালু উত্তোলনের ব্যাপারে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন আরো বলেন, অবৈধভাবে নদীতে কাউকে বালু উত্তোলন করতে দেওয়া হবে না, সে যেই হোক। আগে দিনে ও রাতে বালু উত্তোলন করা হতো, দিনে বালু উত্তোলন বন্ধ করা হয়েছে, এখন রাতেও বালু উত্তোলন বন্ধ করা হবে। কোনো অবস্থাতেই নদীতে অবৈধভাবে কাউকে বালু উত্তোলন করতে দেওয়া হবে না, আপনারা নিশ্চিত থাকেন। উপজেলা ভূমি অফিস সূত্রে জানা যায়, এই প্রকল্প বাস্তবায়নের জন্য দুই হাজার আঠারো সালে আঠাশ ফেব্রুয়ারি মতলব উত্তর উপজেলা ভূমি অফিসের মাধ্যমে এক লাখ এক হাজার একশো এক টাকায় ভূমির প্রতীকী মূল্য নির্ধারণ করে তিন হাজার সাতত্রিশ একর জমি রেজিস্ট্রি করা হয়। রেজিস্ট্রিকৃত ওই সব জমির দলিলকে হস্তান্তর করা হয়। মতলব উত্তর উপজেলা প্রশাসনের আয়োজনে এবং জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শরীফ মাহমুদ ফেরদৌস শাহিনের সঞ্চালনায় মতবিনিময়ে বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা কুলসুম মনি, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক সেলিমুস সালাম, মোহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও দৈনিক সংবাদ সারাবেলা পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি ও মোহনপুর পর্যটনের ব্যবস্থাপনা পরিচালক কাজী মিজানুর রহমান, একলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুল ইসলাম মুন্না ঢালি, কৃষক ও চরাঞ্চলবাসীর পক্ষে বক্তব্য দিবেন শিপন ব্যাপারী, শাহজাহান কবির বাদল, নিজামুদ্দিন সহ আরো অনেকেই। মতবিনিময়ে চরাঞ্চলবাসীরা বলেন, আগে আমাদের জমির মালিকানা ভূমি অগ্রাধিকার দিতে হবে। এই জমি আমাদের, এই জমি চাষ করে আমরা জীবনযাপন করছি, এই জমি আমাদের একমাত্র সম্পদ, আমাদের সম্পদ আমরাই রক্ষা করবো ইনশাল্লাহ। সরকার আমাদের জমি নিলে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের পুনর্বাসন করতে হবে। আমরা সরকারের উন্নয়নের বিপক্ষে নয়, সরকারের উন্নয়নের পক্ষে।
তবে সরকারের কাছে আমাদের দাবি যাতে আমাদের কৃষি জমি রক্ষা করা হয়। এই চরাঞ্চলের আলু সহ বিভিন্ন শাক সবজি উৎপাদন হয়। এই আলু ও বিভিন্ন শাক সবজি চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা সহ বিভিন্ন এলাকার চাহিদা পূরণ করে থাকেন। তাই আমাদের কৃষি জমি রক্ষার জন্য জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি। এ সময় উপস্থিত ছিলেন মতলব উত্তর থানার office in charge O C Rabiul Haque, সহকারী কমিশনার হিল্লোল চাকমা, মোহনপুর ইউনিয়ন ভূমি অফিসের ভূমি উপসহকারী দীপক বাবু, আমিরাবাদ ভূমি অফিসের ভূমি উপসহকারী তানজিম হোসেন, বিএনপি নেতা মিলন মুন্সি সহ চরাঞ্চলের কয়েকশো কৃষক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। কক্সবাজারে আলোচিত বেনজিরের ক্যাশিয়ার চুরাই ঘটনায় আসামি জসিম উদ্দিন জেল থেকে বেরিয়ে রংধনু গ্রুপের মিডিয়া হেড সাইফুল ইসলামকে হেনস্থা ও হত্যার হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত সতেরোই জানুয়ারি শুক্রবার বিকেলে চারটায় কক্সবাজার ভিস ভিউ হোটেলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, রংধনু গ্রুপের প্রতিনিধিত্ব করায় ঈর্ষান্বিত হয়ে হত্যার হুমকি দিয়ে আসছে গত পনেরোই জানুয়ারি। এ বিষয়ে থানায় একটি জিডিও করেছেন বলে দাবি করেন তিনি। তিনি আরো বলেন, আমি এ ঘটনার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান তিনি। পটুয়াখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা শাখার কর্মী সমাবেশের শুরুতে দুই গ্রুপের স্লোগান দেয়াকে কেন্দ্র করে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। পরবর্তীতে কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপেই পরিস্থিতি শান্ত হয়। শনিবার বিকেল পাঁচটায় শহরের পুরাতন আদালত পাড়া মাঠে জেলা শাখা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপি শাখার আহ্বায়ক আব্দুর রশিদ চূর্ণ মিয়ার সভাপতিত্বে কর্মী সমাবেশ সঞ্চালনা করেন পটুয়াখালী জেলার বিএনপি শাখার সদস্য সচিব স্নেহাংশ সরকার কুট্টি। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আউয়াল মিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক জনাব আকন কুদ্দুসুর রহমান, জনাব মাহবুবুল হক নান্নু। কর্মী সমাবেশের প্রধান অতিথি বলেন, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এবং নির্বাচিত সরকারের জন্য বা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য একটি নির্বাচনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য গত দুই হাজার সাত সাল থেকে আমরা আন্দোলনে সংগ্রাম করে যাচ্ছি। যদি কেউ মনে করে এক থেকে দেড় মাসের আন্দোলন সরকার পতন ঘটিয়েছে, তারা স্বপ্নের রাজ্যে বাস করছেন অথবা বোকার স্বর্গে বাস করছেন। আমি ওদেরকে বলে দিতে চাই, বিএনপির বিরুদ্ধে এক লক্ষ ষাট হাজার মিথ্যা ও হয়রানিমূলক সাজানো মামলা করা হয়েছে। তিনি আরো বলেন, সবার মনে রাখা উচিত যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বিএনপি আন্দোলন করছিল, সে আন্দোলনে আমরা এখনো আছি। যতদিনে বাংলাদেশের জনগণের একটি সরকার প্রতিষ্ঠিত না হয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে আমরা নির্বাচিত সরকার না পাই, ততদিন আমাদের আন্দোলন চলবে।